আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone online শিক্ষা পরিবারের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। তোমাদের গণিত বইয়ের এগারো অধ্যায়ের আজকে আমরা অনুশীলনের পনেরো নম্বর অঙ্কটা সমাধান করব। একটা সৃজনশীল প্রশ্ন, চলো আলোচনা শুরু করা যাক। দেখো অঙ্ক নম্বর পনেরো, অষ্টম শ্রেণীর তিরিশ জন শিক্ষার্থী ইংরেজি বিষয়ে প্রাপ্ত নম্বর হলো, এই যে নম্বরগুলো দেওয়া আছে, ক নাম্বার দেওয়া আছে, খ নাম্বার প্রশ্ন দেওয়া আছে, গ নাম্বার দেওয়া আছে। এই চমৎকার সৃজনশীল প্রশ্নটা আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা শিখে নেব এবং আমি তোমাদেরকে সুন্দর করে বুঝিয়ে দিব। চলো আলোচনা শুরু করি। পনেরো ক, যেই টপিকটার উপরে দেওয়া আছে প্রশ্নের ভিতরে, সেখানে সর্বোচ্চ মান মানে সবচেয়ে বড় মান আছে তিয়াত্তর আর সবচেয়ে ছোটো মান আছে বিয়াল্লিশ। তোমরা লিখবা এখানে সর্বোচ্চ মান সমান সমান তিয়াত্তর, সর্বনিম্ন মান সমান সমান বিয়াল্লিশ। পরিসর লিখবা, পরিসরের সূত্র কি? সর্বোচ্চ মান মাইনাস সর্বনিম্ন মান যোগ এক, এটা ব্র্যাকেট দিয়ে দিবা, ঠিক আছে। বিয়োগ করলে আসবে একত্রিশ যোগ এই এক, যোগ করলে আসবে কত? বত্রিশ। পরিসর আছে কত? আমরা পরিসর পেলাম বত্রিশ। এখন আমরা একবার দেওয়া আছে, দেখো ক নাম্বার প্রশ্নের ভিতরে বলা আছে যে শ্রেণী ব্যবধান পাঁচ ধরে, তোমরা লাগবে কি দেওয়া আছে শ্রেণী ব্যবধান পাঁচ, সুতরাং শ্রেণীর সংখ্যা, শ্রেণীর সংখ্যা সমান সূত্র কি? পরিসর ভাগ শ্রেণীর ব্যবধান, ঠিক আছে। বত্রিশকে পাঁচ দ্বারা ভাগ করলে আসবে ছয় দশমিক চার। শ্রেণীর সংখ্যা কখনো ভগ্নাংশ হয় না, শ্রেণীর সংখ্যা লিখতে হবে কি পূর্ণ সংখ্যায়। তাহলে ছয় দশমিক চার, ছয়ের পরবর্তী পূর্ণ সংখ্যা কত? সাত। তোমরা এখানে লিখবে কত? সাত। অ্যান্সার লিখে দেবা। এটি ছিল ক নম্বর প্রশ্নের উত্তর। প্রিয় শিক্ষার্থীরা, খ নম্বর প্রশ্ন বলছে শ্রেণী ব্যবধান পাঁচ ধরে গণসংখ্যা সারণী তৈরি করার জন্য বলছে, ঠিক আছে। খ নম্বরে লিখবা ক হতে পাই শ্রেণী সংখ্যা সমান সমান সাত। আমরা কয়ের উত্তরটা লিখব, শ্রেণী সংখ্যা সমান সমান সাত লিখব, ঠিক আছে। কেন লিখব? আমাদেরকে গণসংখ্যা সারণী তৈরি করতে হলে শ্রেণীর সংখ্যা লাগবে। শ্রেণীর সংখ্যা কত পাইছি? সাত। আমরা ঘর করব আটটা, কারণ এটার ভিতরে এই যে প্রথম ঘরের ভিতরে কি bangla লেখা আছে, ঠিক আছে। প্রথম ঘরে শ্রেণী ব্যবধান, তারপরে টালি চিহ্ন, তারপরে গণসংখ্যা, ঠিক আছে। যদি আমাদেরকে বলে যে গণসংখ্যা সারণী তৈরি করো, তাহলে আমাদেরকে এভাবেই করতে হবে। শ্রেণী ব্যবধান লাগবে, টালি চিহ্ন লাগবে, গণসংখ্যা লাগবে, ঠিক আছে। এই তিনটা ঘর করবা। আর নিচের দিকে করো করো এখানে আছে সাত, একটা ঘর বেশি করবা, আটটা ঘর করবা। দেখো আমরা এখানে কিন্তু আটটা ঘর করেছি, এই যে ঘরগুলো করে তারপর মানগুলো বসাইছি, ঠিক আছে। তাহলে দেখো শ্রেণী ব্যবধান আমি এখানে বিয়াল্লিশ পেলাম কীভাবে? এই অঙ্কটার ভিতরে ক নাম্বারে আমরা করেছি যে সর্বনিম্ন মান বিয়াল্লিশ, এই জন্য কি এই বিয়াল্লিশ থেকেই শুরু করতে হবে। এবং ব্যবধান কত? ক নম্বরের প্রশ্নে বলা আছে শ্রেণী ব্যবধান পাঁচ, এই বিয়াল্লিশ থেকে ছেচল্লিশ শ্রেণী ব্যবধান পাঁচ।
ঠিক আছে? এই বিয়াল্লিশ সহকারে গুণো, এই দেখো বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, ছেচল্লিশ, পাঁচ, বিয়াল্লিশ সহকারে। তারপর এখানে লাগবে সাতচল্লিশ, সাতচল্লিশ থেকে একান্ন, এই যে সাতচল্লিশ, আটচল্লিশ, উনপঞ্চাশ, পঞ্চাশ, একান্ন, ঠিক আছে? এই যে একান্ন। তারপর এখানে বাউন্ন থেকে ছাপ্পান্ন, সাতান্ন থেকে একষট্টি, বাষট্টি থেকে ছেষট্টি, সাতষট্টি থেকে একাত্তর, বাহাত্তর থেকে ছিয়াত্তর, ঠিক আছে? এই গেল কি শ্রেণী ব্যবধান। আশা করি তোমরা বুঝতে পেরেছো শ্রেণী ব্যবধান কীভাবে লিখতে হবে। সর্বনিম্ন মান থেকে শুরু করবা অঙ্কটা, ঠিক আছে? শ্রেণী ব্যবধান কত? পাঁচ। এই জন্য কি এই বিয়াল্লিশের লগে পাঁচ যোগ করলে ছেচল্লিশ আসবে, মানে বিয়াল্লিশ সহকারে গুনতে হবে, বিয়াল্লিশকে বাদ দিয়ে গোনা যাবে না, বিয়াল্লিশ ধরে গুনতে হবে। এখন আসলে আমরা এই ট্যালি চিহ্ন কীভাবে লিখতে হয় সেই নিয়মটা জানবো। এখন আমরা এই ট্যালি চিহ্নগুলো কীভাবে আসছে আমরা সেটা শিখে নিব। চলো আলোচনা শুরু করি। খেয়াল করো, এই যে প্রশ্ন যে মানগুলো আছে আমি এই মানগুলো তোমাদের বোঝানোর সুবিধার্থে একটা কাগজে লিখে নিয়েছি। খেয়াল করো, প্রথমে আছে কত? পঁয়তাল্লিশ। দেখো এই ব্যবধির মধ্যে পঁয়তাল্লিশ কোন ঘরে আছে? এই যে বিয়াল্লিশ থেকে ছেচল্লিশ, পঁয়তাল্লিশ কিন্তু এই ব্যবধির ভিতরে আছে, এই জন্য কি এই ঘরে একটা খারাপ দাগ দিবা, এটাকে বলে কি চিহ্ন? ট্যালি চিহ্ন, ঠিক আছে? তারপরে কত আছে? দেখো বিয়াল্লিশ, বিয়াল্লিশ কোন ঘরে পড়ে? এই প্রথম ঘরে পড়ে, এই জন্য কি দুই নম্বর খারাপ দাগটা দিতে হবে। খেয়াল করবা, একবার বুঝলে আর ভুলবা না। তারপর কত? ষাট। দেখো ষাট কোন ব্যবধানের মধ্যে পড়ে? এই যে একষট্টির মধ্যে আছে, হ্যাঁ? তাহলে এই যে এইভাবে একটা খারাপ দাগ দিতে হবে। এগুলো বলে কি চিহ্ন? ট্যালি চিহ্ন। তারপরে আছে কত? একষট্টি। দেখো একষট্টি কিন্তু এই ঘরে, এই দুই নম্বর খাতাটা দিতে হবে। তারপরে আটান্ন, আটান্ন কোন ঘরে? এই ঘরে আছে, সাতান্ন থেকে একষট্টি, আটান্ন এই ঘরেই আছে, এই তিন নম্বর খাতাটা দিতে হবে। তারপরে তিপ্পান্ন, দেখো তিপ্পান্ন কোন ব্যবধির ভিতরে আছে? এই যে বাউন্ন থেকে ছাপ্পান্ন, তিপ্পান্ন এই ঘরের ভিতরে আছে, একটা খাড়া দাগ দিবা, ঠিক আছে? এটাকে বলা কি ট্যালি চিহ্ন। তারপরে আছে আটচল্লিশ, দেখো আটচল্লিশ কোনটার ভিতরে আছে? এই যে সাতচল্লিশ থেকে একান্ন, আটচল্লিশ এই ঘরের ভিতরে আছে, এখানে খাড়া দাগ দিবা। তারপরে বাউন্ন কোন ঘরে? দেখো বাউন্ন এই যে এই ঘরে, বাউন্ন থেকে ছাপ্পান্ন, এই দুই নম্বর খাড়া দাগটা দিয়ে দিবা, হ্যাঁ। তারপরে একান্ন, একান্ন কোন ঘরে? উপরের ঘরে, এই যে এখানে দুই নম্বর খাড়া দাগটা দিয়ে দিব। তারপর আছে কত? উনপঞ্চাশ। দেখো উনপঞ্চাশ কোন ঘরের মধ্যে আছে? এই যে সাতচল্লিশ থেকে একান্ন, উনপঞ্চাশ এই ঘরে আছে, এবার তিন নম্বর খাড়া দাগটা দিয়ে দিবা, ঠিক আছে? তারপরে তিয়াত্তর, দেখো তিয়াত্তর কোন ঘরের মধ্যে পড়ে? এই যে তিয়াত্তর পরে একদম নিচের ঘরে, বাহাত্তর থেকে ছিয়াত্তর, দেখো এই যে তিয়াত্তর পরে একেবারে নিচের ঘরে, এই যে এই বাহাত্তর থেকে ছিয়াত্তর, তিয়াত্তর এই ঘরে পরে, জন্য একটা খাড়া দাগ দিয়ে দেবা, ঠিক আছে? এগুলো বলে কি চিহ্ন? ট্যালি চিহ্ন।
তারপরে দেখো বাউন্ন, এই যে বাউন্ন কোন ঘরে পড়ে? বাউন্ন পড়ে এই যে এই ঘরে, এই ঘরে এবার দুই নম্বরে গেছে, এবার তিন নম্বর খাতাটা দিয়ে দেবা, ঠিক আছে। তারপরে সাতান্ন কোন ঘরে পড়ে? ধরে ধরে দাগ দিয়ে করবা, এই যে এই ঘরে তিন নম্বর গেছে, এবার চার নম্বর খাতা দাগটা দিয়ে দেবা, ঠিক আছে। তারপরে একাত্তর, দেখো একাত্তর, যে একাত্তর কোন ঘরে পড়ে? একাত্তর যে সাতষট্টি থেকে একাত্তর এই ঘরে, এই খাতা দাগটা দিয়ে দেবা, ঠিক আছে। আমি আগে দিয়ে রাখছি, এই জন্য একটু বুঝতে কষ্ট হইতেছে। হ্যাঁ, তোমরা আগে এবার দিয়ে বসাবো আর কি, এই আমি দাগের পর দাগ দিতেছি, তোমরা দাগের পর দাগ দেওয়া লাগবে না, এই একটা দাগ দিয়ে দেবো একটা জোগাড় একটা ঘরের জন্য। চৌষট্টি, চৌষট্টি কোন ঘরের মধ্যে আছে? দেখো এই যে বাষট্টি থেকে ছেষট্টি, এই দুই নম্বর খাতা দাগটা দিয়ে দেবা, ঠিক আছে। তারপর দেখো এই যে চৌষট্টি কোন ঘরে পড়ে? এই চৌষট্টি, চৌষট্টি এই যে বাষট্টি থেকে ছেষট্টি, চৌষট্টি এই ঘরে পড়ে, এই যেটা খাতা দাগ দিয়ে দেবা, ঠিক আছে। এটা হয়ে গেল। তারপরে কত? উনপঞ্চাশ, দেখেন উনপঞ্চাশ কোন ঘরে আছে? যে সাতচল্লিশ থেকে একান্ন, উনপঞ্চাশ এই ঘরে পড়বে, এই চার নাম্বার খাতা দাগটা দিয়ে দেবা, ঠিক আছে। তারপরে এই যে ছাপ্পান্ন, ছাপ্পান্ন কোন ঘরে পড়ে? এই ঘরে, এই তিন নাম্বার কাছে চার নাম্বার খাতাটা দিয়ে দেবো এই ঘরে, এই তো। তারপরে আটচল্লিশ, দেখো আটচল্লিশ কোন ঘরে পড়ে? এই যে সাতচল্লিশ থেকে একান্ন, আটচল্লিশ এই ঘরে আছে, চার নাম্বারটা গেছে, পাঁচ নাম্বার বলে এই কোনা বলে একটা দাগ দিবে, এটা বলে আর আড়ি দাগ, ঠিক আছে। পাঁচটা হয়ে গেছে। সাতষট্টি, দেখো সাতষট্টি কোন ঘরে পড়ে? এই যে সাতষট্টি ঘরে, তাহলে দুই নাম্বার খাতা দাগটা দিয়ে দিতে পারে। তারপরে তেষট্টি, এই যে বাষট্টি থেকে ছেষট্টি, তেষট্টি এই ঘরের মধ্যে আছে, এই যে এবারে এই দাগটা দিয়ে দেবা, দুইটা হয়ে গেছে। হ্যাঁ, তারপরে আছে সত্তর, সত্তর কোন ঘরে পড়ে? এই যে সাতষট্টি থেকে একাত্তর, সত্তর এই ঘরের ভিতরে আছে, এবারে তিন নাম্বার খাতা দাগটা দিতে হবে, খেয়াল রাখবেন এগুলো বলে ট্যালি চিহ্ন। উনষাট, এই যে উনষাট, সাতান্ন থেকে একষট্টি, উনষাট এই ঘরের মধ্যে পড়ে। এবার এই যে পাঁচ নম্বর খাতাটা দিয়ে দেওয়া, ছয় নম্বর গেছে। তারপরে চুয়ান্ন, দেখো চুয়ান্ন কোন ঘরে পড়ে? এই যে বাউন্ন থেকে ছাপ্পান্ন, চুয়ান্ন এই ঘরে আছে, ঠিক আছে। তাহলে কি এই যে এবার পাঁচ নম্বর খাতাটা দিতে হবে এই ঘরের ভিতরে। হ্যাঁ, তারপরে ছেচল্লিশ, ছেচল্লিশ কোন ঘরে? উপরের ঘরে, এই যে এই দুই নম্বর খাতা গেছে, তিন নম্বর খাতা দিতে হবে। তারপরে তেতাল্লিশ, তা উপরের ঘরে, এই চার নম্বর খাতা দাগ। তারপরে ছাপ্পান্ন, ছাপ্পান্ন এই ঘরে, এই পাঁচটা গেছে। এবার এই যে দেখ খেয়াল করো, যখন পাঁচটা শেষ হইব চারটা সোজা বেলে দিবা, পাঁচটা বেলায় কোনা বেলে দিবা, পাঁচটা হয়ে গেছে। এখন যখন আবার ছটা লাগবা তখন আলাদা করে ফাঁক করে শুরু করতে হবে। এই যে ছয় নম্বর দাগটা একটু ফাঁক ফাঁক করে দিতে হবে, ঠিক আছে? আলাদা করে শুরু করতে হবে আবার। হ্যাঁ, এই যে উনষাট, দেখো উনষাট কোন ঘরে আছে? সাতান্ন থেকে একষট্টি, উনষাট এই ঘরে আছে। এই যে পাঁচটা গেছে, এবার ছটা বেলায় এই আলাদা করে দাগ দিবা ছয় নম্বর দাগটা, ঠিক আছে? আবার দেখো আছে কত? তেতাল্লিশ, উপরের ঘরে, এই যে চারটে গেছে, পাঁচটা বেলায় এই কোনা বেলে দাগটা হবে, এই যে পাঁচটা হয়ে গেছে, ঠিক আছে? এবার হচ্ছে কি আটষট্টি, দেখো আটষট্টি কোন ঘরে? এই যে সাতষট্টি থেকে একাত্তর, আটষট্টি এই ঘরে, তিন নম্বরে গেছে, এই চার নম্বর দাগটা দিয়ে দাও। তারপর আছে কত? সর্বশেষ আছে বাহান্ন, দেখো বাহান্ন কোন ঘরে পড়ে? এই যে এই ঘরে বাহান্ন, এই যে দাগটা রয়ে গেছে। হ্যাঁ, এই যে প্রিয় শিক্ষার্থীরা দেখো আমাদের ট্যালিচিহ্ন লেখা হয়ে গেছে, তোমাদেরকে সুন্দর করে বুঝিয়ে দিলাম। ট্যালিচিহ্ন এভাবেই লিখতে হয়, এর চেয়ে ব্যতিক্রম কোনো নিয়ম নাই, এটাই অ্যাকুরেট এবং সহজ নিয়ম। তোমরা এভাবে ধরে ধরে করবা, গুঞ্জে গুঞ্জে লেখলে আরও কষ্ট হবে, এলোমেলো হয়ে যাবে। এভাবে ধরে ধরে লেখলে কোনটা কোন ঘরে পড়বে দাগ দিয়ে দিলে অনেক সুন্দর হবে এবং সহজ হবে। এবার এই ট্যালিচিহ্নের মানকে আমরা সংখ্যায় প্রকাশ করব। এই যে এক দুই তিন চার কোনো একটা পাঁচটা অঙ্কে লিখবা, এই গণসংখ্যা করে পাঁচ। এখানে এক দুই তিন চার কোনো একটা পাঁচটা অঙ্ক লাগবা গণসংখ্যা করে পাঁচ। এই যে এক দুই তিন চার কোনো একটা পাঁচটা ছয়টা সাতটা অঙ্ক লাগবা গণসংখ্যা করে সাত। এক দুই তিন চার এই কোনো একটা পাঁচটা একটা ছয়টা অঙ্ক লাগবা গণসংখ্যা করে ছয়। এক দুই এখানে লিখবা দুই, এক দুই তিন চার এখানে লিখবা চার, এক এখানে লিখবা অঙ্কে এক। তারপরে কি লিখবা দেখো মোট সমান সমান লিখে তিরিশ লিখে দেবা, ঠিক আছে? এটি মূলত গণসংখ্যা সারণী তৈরি করার অ্যাকুরেট এবং সহজ নিয়ম। সুন্দর করে দেখো, আশা করি ভালো লাগবে। একটা অঙ্কে একবার না বুঝলে দুই তিনবার বোঝার চেষ্টা করো, একবার বুঝলে বুঝতে পারলেই সেটা আর কখনো ভুল হবে না। চলো এবার আমরা গণসংখ্যা সারণী থেকে কীভাবে গড় নির্ণয় করতে হয় সেই নিয়মটা শিখে নিব। প্রিয় শিক্ষার্থীরা, এ পর্যায়ে আমরা গ নম্বর অঙ্কটা শিখে নিব। গ নম্বর প্রশ্নে বলা আছে গণসংখ্যা সারণী থেকে গড় নির্ণয় করো।
গড় নির্ণয় করতে গেলে আমাদেরকে এই স্টেপগুলো করতে হবে। প্রথমে শ্রেণী ব্যবধান, শ্রেণী মধ্যমান এক্স I, গণসংখ্যা এফ আই, এবারে এফ আই গুণ এক্স আই, এই যে একটা দুইটা তিনটা চারটা ঘর করতে হবে, ঠিক আছে। আর নিচের ঘর তো আমাদের আগে বলাই আছে আটটা হবে। প্রথম ঘরে শ্রেণী ব্যবধান, তারপরে শ্রেণী মধ্যমান, তারপরে গণসংখ্যা, তারপরে এই যে শ্রেণী মধ্যমান আর গণসংখ্যা গুণ করে এই ঘরে লিখতে হবে। এই যে প্রকাশ করে এক্স আই দ্বারা এফ আই দ্বারা এই দুটো গুণ করে এই নিচের পাশের ঘরে আমরা লিখবো পর্যায়ক্রমে, ঠিক আছে। এখন এই যে শ্রেণী ব্যবধান কোথায় পাইছি, শ্রেণী ব্যবধান যে খ নম্বর অঙ্কে দেওয়া আছে সেখান থেকে এসে লিখে দিবা। তারপরে শ্রেণী মধ্যমান কীভাবে বের করো, চলো আমি এখন তোমাদেরকে শ্রেণী ব্যবধান কীভাবে বের করতে হয় সেটা শিখিয়ে দিই। খেয়াল করো, শ্রেণী মধ্যমান নির্ণয়ের সূত্র শ্রেণীর নিম্নমান যোগ শ্রেণীর উচ্চমান ভাগ দুই। এটা শ্রেণীর নিম্নমান, এটা শ্রেণীর উচ্চমান। তাহলে বিয়াল্লিশ আর ছেচল্লিশ যোগ করবা, যোগ করার পর এই যোগফলকে দুই দ্বারা ভাগ করলে তেতাল্লিশ আসবে। একইভাবে সাতচল্লিশ যোগ একান্ন, সাতচল্লিশ আর একান্ন যোগ করবা, যোগ করার পর দুই দ্বারা ভাগ করলে আটচল্লিশ আসবে। নিচের প্রত্যেকটা মান তোমরা এভাবে বের করে এই শ্রেণী মধ্যমানের ঘরে বসাবা। গণসংখ্যা খ নম্বর অঙ্ক থেকে চাই আসিয়া বসিয়ে দেবা। এখন এফ আই গুণ এক্স আই, খেয়াল করো এই যে এফ আই পাঁচ আর এক্স আই তেতাল্লিশ, এই পাঁচ দ্বারা তেতাল্লিশে গুণ করবা, গুণ করলে আসবে দুশো পনেরো। একইভাবে পাঁচ দ্বারা আটচল্লিশে গুণ করবা, গুণ করলে আসবে দুশো চল্লিশ। একইভাবে সাত দ্বারা তিপ্পান্নকে গুণ করবা, গুণ করলে আসবে তিনশো একাত্তর। বাকি মানগুলো তোমরা এভাবে গুণ করে গুণ করে পাশে করে নিচের দিকে লিখে দিবা, ঠিক আছে। তারপরে একটু খেয়াল করো, নিচে আমাদের বোঝার আছে এই যে গণসংখ্যার মানগুলো যোগ করলে আসবে তিরিশ, আর গণসংখ্যার মানকে প্রকাশ করা এন দ্বারা, নাম্বার মানে সংখ্যা, তাহলে এন সমান সমান তিরিশ। আর এই যে গুণফলকে এবার সবগুলো একসাথে যোগ করবা, এটাকে বলা হয় sigma F I X I সমান সমান দিয়ে মানগুলো সামনে লিখবা, জায়গা নাই এই জন্য আমি নিচে লিখছি কত এক হাজার ছয়শো পঁয়তাল্লিশ, মানে এখানে যোগ করে যা আছে তাই লিখবা, এই সবগুলো মান ক্যালকুলেটারে যোগ করবা, ঠিক আছে। এখন আমরা গড় নির্ণয় করব। দেখো এই যে গড় নির্ণয়ের সূত্র প্রয়োগ করতে হবে, গড় সমান সমান sigma F I X I ভাগ এন সমান সমান দেওয়া এই সিগমা এফ I x আইয়ের মান কত এক হাজার ছয়শো পঁয়তাল্লিশ, এনের মান কত তিরিশ, বসে ভাগ করবা। দেখো এই যে তুমি উপরে মানটাকে তিরিশ দ্বারা ভাগ করলে আসবে চুয়ান্ন দশমিক আট তিন, দশমিকের পর আরও সংখ্যা আছে আমরা লিখি না, এখানে প্রায় লিখে দিলেই হবে, অ্যান্সার লিখে দেবো। নি চমৎকার একটা অঙ্ক আজকে তোমাদেরকে সুন্দর করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছি, তোমরা অঙ্কটা ভালো করে দেখো, আশা করি আজকে ক্লাসটা তোমাদের কাছে অনেক ভালো লাগবে। সবাই ভালো থাকো আর আমাদের সাথে থেকে তোমাদের নিয়মিত সবগুলো ক্লাস দেখে নাও। আল্লাহ হাফেজ।